আমরা সকলেই ভগবান শিবের পুজো করে থাকি, কিন্তু শ্রাবণ মাসকে ভগবান শিবের আরাধনার জন্য বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করা হল, তাহলে আপনারা সঠিক তথ্য জানতে পারবে। তাই আর বিশেষ কিছু না বলে সবাইকে হরে কৃষ্ণ জানিয়ে মূল আলোচনা শুরু করছি। ভাগ্য ফেরাতে শ্রাবণ মাসের প্রথম সোমবারেই শিব পুজো করুন। জেনে নিন পূজার সময়, মন্ত্র ও গুরুত্ব। এই মাসে বাড়িতে পার্থিবেশ্বর বা নর্মদেশ্বরের লিঙ্গে পূজা করা উচিত। মন্দিরে শিব, পার্বতী, গণেশ, কার্তিকেয় এবং নন্দী সহ শিব পঞ্চায়েতের পূজা করার আইন রয়েছে। পূজার সময় গঙ্গাজল দিয়ে শিবকে অভিষেক করাই শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। শ্রাবণে পূজায়ত শিবমের নিয়ম অনুসারে শ্রাবণ মাসে ভগবান শিবের পূজার বিশেষ গুরুত্বর কথা বলা হয়েছে। এই মাসের শুরুতে শিব ভক্তরা হরিদ্বার, ঋষিকেশ, গৌমুখ থেকে গঙ্গার জল ভরে এবং বমবম ভোলে বলে খালি পায়ে বাবার মন্দিরে শিবলিঙ্গের উপর জল দেবেন। চারি মোবারক, অমরনাথ যাত্রা, রক্ষাবন্ধন, দৈনিক রুদ্রাভিষেক, সোমবার ব্রত এবং শিব চৌদাসকে কাবাদ জলাভিষেক, মঙ্গলা গৌরী ব্রত, হরিয়ালি তিজ এবং নাগপঞ্চমী ইত্যাদি। এমনই এটি শিবরাধন মাস। শ্রাবণ মাসের প্রথম সোমবার এবং এই দিনে রবি নামক যোগ রয়েছে। এই যোগে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ এবং শিবপুরাণ পাঠ করা বাসনা পূরণের জন্য অত্যন্ত উপকারী হবে। এছাড়াও রবি যোগে শিব পরিবারের পূজা করলে সমস্ত ঝামেলা দূর হয়। শুভ যোগে শ্রাবণ মাসের প্রথম সোমবার ভগবান শিবকে কাঁচা দুধ, গঙ্গাজল, বেলপত্র, কালো তিল, দাতুরা, বেলপত্র, মিষ্টি ইত্যাদি নিবেদন করতে হবে এবং যথাযথভাবে পূজা করতে হবে। বিভিন্ন জিনিস থেকে অভিষেকের তাৎপর্য। শিব পুরাণে ভগবান শিবকে অনেক কিছু দিয়ে অভিষেক করার ফল বলা হয়েছে। কোন জিনিস থেকে অভিষেকের কি কি উপকার হয় তাও জানানো হয়েছিল। যেমন জলাভিষেকের দ্বারা সুবৃষি, কুশোদকের দ্বারা দুঃখের বিনাশ, আখের রসে ধনসম্পদের লাভ, মধু দ্বারা অখণ্ডপতি সুখ, কাঁচা দুধে পুত্র সুখ, চিনির শরবত দ্বারা বৈদুষ্য, সরিষার তেল দ্বারা শত্রুদের বিনাশ এবং সবই ঘি দিয়ে পবিত্র করা। ইচ্ছা পূরণ হয়। পুজোর সময় ও মন্ত্র। ভগবান শিবের উপাসনা করার শ্রেষ্ঠ সময় কালপ্রদোষ বলে মনে করা হয়। সূর্যাস্তের এক ঘন্টা আগে এবং যে কোনো দিনের এক ঘন্টা পরের সময়কে প্রদোষ কাল বলে। ত্রয়োদশী, সোমবার এবং শিব চৌদাস সাওয়ানে বিশিষ্ট। ভগবান শঙ্করের কাছে ভস্ম, লাল চন্দন, রুদ্রাক্ষ, আখফুল, দাতুরা ফল, বেল পাতা এবং গাঁজা অত্যন্ত প্রিয়। বৈদিক পুরাণ বা নাম মন্ত্র দিয়ে তাদের পূজা করা হয়। সাধারণ মানুষ ওম নমঃ শিবায় বা ওম নমো ভগবতে রুদ্রায় মন্ত্র দিয়ে শিবের পূজা ও অভিষেক করতে পারেন।
শিবলিঙ্গের অর্ধ প্রদক্ষিণ করুন। হিমাচলের কন্যা পার্বতী দেবী শঙ্করকে সবনেই পেতে কঠোর তপস্যা করেছিলেন। এই মাসটি সমুদ্র মন্থনের সময় সংঘটিত সংবেদনশীল ঘটনার সাথেও জড়িত, যখন আদিনাথ ভগবান শঙ্কর সমগ্র প্রকৃতি এবং পশুজগৎকে ক্ষতিকারক বিষ থেকে বাঁচানোর জন্য এটিকে তার গলায় ধারণ করেছিলেন। শাস্ত্রে শিবের উপাসনাকে সম্বোধন করা হয়েছে আত্মতাম গিরিজামতি সহচর প্রাণ শরীরাম গৃহম, অর্থাৎ শিব ও শক্তি যেন যথাক্রমে আত্মা ও মনের রূপে না বসে আমার দেহকে পূর্ণতা দেয়। শ্রাবণ মাসের সোমবার শিবের মহাশক্তিশালী এই সহজ মন্ত্রটি উচ্চারণ করে দেখুন, ফল পাবেনেই।
মহেশ্বরের পুজো করার পাশাপাশি এই মন্ত্র অবশ্যই উচ্চারণ করুন। এই মন্ত্র মহাশক্তিশালী। শাস্ত্রে এই মন্ত্রকে রুদ্র মন্ত্র আখ্যা দেওয়া হয়েছে। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস মনে করা হয়। এই মাসে ভক্তি ভরে শিবের মাথায় জল ঢাললে মহাদেব তুষ্ট হন, সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। তবে মহেশ্বরের পুজো করার পাশাপাশি এই মন্ত্র অবশ্যই উচ্চারণ করুন। এই মন্ত্র মহাশক্তিশালী। শাস্ত্রে এই মন্ত্রকে রুদ্র মন্ত্র আখ্যা দেওয়া হয়েছে, কারণ মন্ত্রটি পাঠ করা মাত্র আমাদের আশেপাশে এত মাত্রায় শুভ শক্তির মাত্রা বাড়তে থাকে যে কোনো ধরনের বিপদ ঘটার আশঙ্কা কমে। সেই সঙ্গে সুখ এবং সমৃদ্ধিও আসে পরিবারে। মন্ত্রটি হল ওম নম ভগবতে রুদ্রায়। এটি জপ করলে দেখবেন শান্তি পাবেন, সুখ পাবেন। তবে এই মন্ত্র পাঠ করার কিছু নিয়ম আছে, যেমন স্নান করে পরিষ্কার কাঁচা জামাকাপড় পরতে হবে, মহাদেবের পুজোয় বসে মনকে শান্ত করতে হবে। এরপর একশত আট বার মন্ত্রটি জপ করতে হবে। প্রতিদিন এই মন্ত্র জপ করলে মনের সমস্ত ইচ্ছে পূরণ হয়। প্রতিদিন মন্ত্র জপের সময় একটু একটু করে বাড়াতে হয়। নিয়ম করে শুদ্ধ মনে মন্ত্র জপ করতে পারলে মন সংযোগ বৃদ্ধি পায়, সফলতা আসে, অবসাদ গ্রাস করে না। শ্রাবণের সোমবার জপ করুন ভগবান শিবের এই মন্ত্রগুলি, কাঙ্ক্ষিত ইচ্ছা হবে পূরণ। এক, ভগবান শিবকে উৎসর্গ করা শ্রাবণ মাস শুরু হয়েছে। এবার পাঁচটি সোমবার থাকবে। হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুযায়ী পবিত্র শ্রাবণ মাসটি যেমন বিশেষ, তেমনি এই মাসে পরন্ত সোমবার তার চেয়ে বহুগুণ বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। শ্রাবণ মাসে প্রতিদিন পড়া রাহুকালও ভগবান শিবের উপাসনার জন্য অশুভ নয়। দুই, শ্রাবণ মাসের প্রথম সোমবার মহামায়াধারী ভগবান শিবের পুজো করা হয়। পুজোর পরে শিব ভক্তদের ওম লক্ষ্মী প্রদায়া হরি ঋণ মোচনে শ্রী দেহি দেহি শিবায় নমঃ মন্ত্রটি এগারো বার জপ করা উচিত। এই মন্ত্রটি জপ করলে দেবী লক্ষ্মী প্রাপ্তি, ব্যবসায় বৃদ্ধি এবং ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। তিন, দ্বিতীয় সোমবার মহাকালেশ্বর শিবের বিশেষ পুজো করার প্রথা রয়েছে। ওম মহাশিব বরদহি আইন কাম্য সিদ্ধি রুদ্রায় নমঃ মন্ত্রটি রুদ্রাক্ষের জপমালা দিয়ে কমপক্ষে এগারো বার জপ করতে হবে। মহাকালেশ্বরের পুজো সুখী পারিবারিক জীবন, পারিবারিক বিবাদ থেকে মুক্তি, পিতৃদোষ এবং তান্ত্রিক দোষের থেকে মুক্তির দিকে পরিচালিত করে।
চার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার অর্ধনারীশ্বর শিবের পুজো করা হয়। তাকে সন্তুষ্ট করার জন্য ওম মহাদেবায় সর্বকার্য সিদ্ধি দেহি দেহি কামেশ্বরায় নম মন্ত্রটি এগারো বার জপ করা সর্বোত্তম বলে মনে করা হয়। তাকে বিশেষভাবে আরাধনা করলে অবারিত সৌভাগ্য, পূর্ণ আয়ু, সন্তান ধারণ, সন্তানের সুরক্ষা, কন্যা বিবাহ, অকাল মৃত্যু রোধ ও আকস্মিক ধন লাভ হয়। পাঁচ, চতুর্থ সোমবার তন্ত্রেশ্বর শিবের বিশেষ পুজো করা হয়। এই দিনে কুশের আসনে বসে শিবের ভক্তদের ওম রুদ্রায় শত্রু সংহারায় ক্লিম কার্যসিদ্ধায় মহাদেবায় ফট মন্ত্রটি এগারো বার জপ করতে হবে। তন্ত্রেশ্বর শিবের কৃপায় সকল বাধা বিপত্তি বিনষ্ট হয়, অকাল মৃত্যু থেকে রক্ষা, রোগমুক্তি এবং সুখ সমৃদ্ধি অর্জিত হয়। আশা করি ভিডিওটি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাইকে হরে কৃষ্ণ, জয় হোক সনাতন ধর্মের।